আল্লাহ তাআলা আনহুর অপেক্ষায় আছে, সে জিজ্ঞেস করবে আমার নবী কেমন আছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন, মা দরজায় বসা, জিজ্ঞেস করলে, হে আলকামা বাবাজি, আমার নবী কেমন আছে আমাকে একটু বলো। কিন্তু সে উত্তর না দিয়ে সে সরাসরি বিবির বাসায় চলে গেল। তার মা কষ্ট পাইলেন, আমার সন্তান আমার প্রশ্নের জবাব না দিয়ে সে বাসার মধ্যে চলে গেল। আল্লাহ আমাকে যেই পরিমাণ কষ্ট দিয়েছে এর দাবি আমি কোনোদিন ছাড়বো না, কেন আমার সাথে এই বেয়াদবিটা করলো? কিছুদিনের মধ্যে আলকামা বিছানায় পড়ে গেল, অসুস্থ হয়ে গেল। খুব ভালো করে বুঝবেন, শুনবেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বিপদে পড়ছে, এমন রোগে আক্রান্ত, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আল্লাহ রাসূলের কাছে সংবাদ গেল, সাহাবীরা এসে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার তালকিন দিচ্ছে। ডান সাইডে সাইডে বসে যখন কালিমার তালকিন করেন, আলকামা মুখখানা বাম দিকে নিয়ে যায়। বাম দিক থেকে যখন কালিমা তালকিন করে আবার ডান দিকে নিয়ে যায়, সাহাবীরা হয়রান হয়ে গেলেন, পেরেশানি হয়ে গেলেন। কারণ কি? যে আলকামাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসতেন, মহব্বত করতেন, সে আলকামা আজকে সে কালিমার তালকিন নিতে পারতেছে না। আলকামা তো বেঈমান হয়ে কবরে যাবে। আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা বেঈমান হয়ে কবরে যাইতেছে, সে কালিমার তালকিন নিতে পারতেছে না। কি বলো তাই? বলতেছে হ্যাঁ। আল্লাহর হাবিব বলেন আমি যাবো, চলো। গেলেন, আলকামার হুঁশ নাই। আল্লাহর পয়গম্বরও আবার কালিমার তালকিন দিতেছে। সে ডান দিক থেকে তালকিন দেয়, বাম দিকে মুখ নিয়ে যায়, বাম দিক থেকে তালকিন দেয়, আবার ডান দিকে নিয়ে যায়। বারবার যখন কালিমার তালকিন দেওয়ার পরেও যখন সে কালিমা গ্রহণ করতে পারতেছে না, আল্লাহ রাসূল বললেন, হে আলকামার আত্মীয় স্বজনেরা, আলকামার মা অথবা বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছে কিনা? তখন বললেন হ্যাঁ, তার মা বেঁচে আছে। তার মাকে ডাকো। কয় সে তো বুড়া মানুষ। কয় ডাকো। তাকে ডাকলেন। ডাকার পরে বলতেছে, হে আলকামার মা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছি, খুব খুশি হয়েছি। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছেন, আমি এসেছি আপনার আলকামার মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, সে তো কালিমার তালকিন নিতে পারতেছে না, সে তো বেঈমান হয়ে কবরে যাইতেছে। আমার মনে হয় আপনি তার উপরে কোনো নারাজ আছেন, আপনি তাকে মাফ করে দেন। বলতেছে, হে পয়গম্বর, আপনি ঠিক বলেছেন, আমি আলকামার উপরে আমি নারাজ, আমি কোনোদিন আলকামাকে আমি ক্ষমা করবো না, মাফ করবো না। ও বেঈমান হয়ে যা হোক কাফের হয়ে মারা যাক, তারপরে ওকে আমি মাফ করবো না। তো কেন? তখন তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা একদিন যুদ্ধের ময়দানে গিয়েছিল। যুদ্ধের পরে মুসলমানরা জয় পাওয়ার পরে যখন সে বাড়িতে আসছে, আমি আপনার মহব্বতে, আপনার ভালোবাসায় আমি দরজার সামনে, ও যাওয়ার পর থেকে নিয়ে আমি দরজার সামনে আমি বসেছিলাম যে আলকামা কোন দিন বাড়িতে আসবে, আর ওই দিনকে আমি জিজ্ঞেস করব আমার নবী কেমন আছে। বলেন সুবহানাল্লাহ, আমার নবী কেমন আছে? এই কথাটা জিজ্ঞাসা করার জন্য আলকামার জন্য অপেক্ষায় ছিলাম। আলকামা যুদ্ধ থেকে এসে সরাসরি তার আহলিয়ার বাসায় চলে গেছে, আমার প্রশ্নের জবাব দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিনকার আমি এমন কষ্ট পেয়েছি যেই কষ্ট আমি কোনোদিন আমি তাকে মাফ করব না, ক্ষমা করব না। আল্লাহর পয়গম্বর বলেন, হে আলকামার মা, হে হে বুড়িমা, আপনি তাকে মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন আলকামা বেঈমান হয়ে কবরে যাবে, তাই আমার কিছু যায় আসে না। সে কাফের হোক বেঈমান হোক আমার কিছু যায় আসে না। সে কালিমার তালকিন গ্রহণ করুক বা না করুক আমি জানি না, আমি তাকে মাফ করব না। বলতেছেন, যদি আপনি মাফ না করেন তাহলে আমি পাহাড় থেকে কাষ্ঠ এনে আগুন জ্বালায়া আমার নিজের হাতে আলকামাকে আমি পুরো সাক্ষাৎ করে দেবো। দেন দেখছেন কত কত নারাজ হইলে এতদূর পর্যন্ত যায়। বলতেছে দেন, কাষ্ঠ জোগাড় করছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তাই আলকামাকে বের করো। আল্লাহ পয়গম্বর বললেন আলকামাকে বের করো। বের করে যখন নিয়ে আসছে, আর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকেও কাছে নিয়ে এসেছে। এখন আগুনের যে একটা তাপ শরীরে লাগে না, তো দেখছেন কত তাপ, কত কষ্ট। আপনি কি মাফ করবেন? তাই না, আমি মাফ করবো না। এখন আল্লাহ রাসূল হাতের ভিতর লইছে, তাইলে আগুনের ভিতরে ফেলে দিই। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে আমি আলকামাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তার মা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামাকে আগুনের মধ্যে ফেলবেন না, আমি মা হিসেবে তাকে মাফ করে দিলাম। বলার সাথে সাথে আলকামার জবান থেকে বের হয়ে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, এতক্ষণ পর্যন্ত সে তালকিন দেওয়ার পরে সে পারে না, সাহাবীরা তালকিন দিয়েছে পারে না, আল্লাহ পয়গম্বর দিয়েছে তখনও পারে না। মা যখন মাফ করে দিয়েছে, অটোমেটিক জবান থেকে কালিমার আওয়াজ বের হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে এই মাহে রমজানে জুমার থেকে বাড়ি দিকে মায়ের সাথে মায়ের পাও ধরে মাপ চান, বাবার পাও ধরে মাপ চান, বাবা কত খাবার নষ্ট হয়ে গেছে ফেলে দিয়েছি, আপনাকে দেই নাই, আমরা মাছ গোস্ত দিয়ে ভাত খেয়েছি, বাবা তুমি আর মা মরিচ দিয়ে খাইছো, এরকম আছে কিন্তু। বাবা মাহে রমজানের সহ পুরা বছর নতুন নতুন কাপড় পোশাক পরেছি, তোমাকে দেই নাই, অন্তত আমরা তো বাবা হয়েছি, আর কোনোদিন করবো না, আল্লাহ মাফ করে দেয়। মায়ের পাও যখন ধরবেন, বাবার পাও যখন ধরবেন, তখন তারা খুশি হয়ে যাবে, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। বলেন সুবহান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এখানে শেষ করে দেব, তিনি আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ইহুদি, আমি মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আমার মা মেরেছে। বলার সাথে সাথে আল্লাহ রাসূল রাগ হয়ে গেলেন। আবু হুরায়রা, তুমি কি বুঝাইতে চাও? তোমার মা তোমাকে মেরেছে, তুমি এতে বুঝেছো যে আমি তোমার মায়ের বিচার করব? কোনোদিন সম্ভব না। তোমার মা ইহুদি হইতে পারে, কাফেরও যদি হয়, তারপরেও সে তোমার মা।